সাড়ে চারশো কোটির সম্পত্তি থেকে কোনো অংশ চাননি হেমা মালিনী। বিবাহিত ধর্মেন্দ্রের থেকে কী চেয়েছিলেন? গত চব্বিশে নভেম্বর উননব্বই বছর বয়সে প্রয়াত হয়েছেন বলিউডের কিংবদন্তি অভিনেতা ধর্মেন্দ্র। হি ম্যান হিসেবে পরিচিত এই তারকার ব্যক্তিগত জীবন, বিশেষত হেমা মালিনীর সঙ্গে তার বিবাহ বরাবরই আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। উনিশশো আশি সালে যখন ধর্মেন্দ্র ড্রিম গার্ল হেমা মালিনীকে বিয়ে করেন, তখন তিনি ইতিমধ্যেই প্রথম স্ত্রী প্রকাশ কর এবং তাদের চার সন্তান সানি দেওল, ববি দেওল, বিজেতা এবং অজিতার বাবা। এই দ্বিতীয় বিবাহে ধর্মেন্দ্র এবং হেমার দুই কন্যা এশা দেওল এবং অহনা দেওল। এত বিতর্ক সত্ত্বেও কেন হেমা এমন সম্পর্কে জড়ালেন তা নিয়ে কৌতূহল ছিল সকলেরই। দু হাজার বাইশ সালের একটি কথোপকথনে হেমা মালিনী তাদের সম্পর্কের শুরুর দিনগুলোর কথা স্মরণ করেন। তাদের প্রেম কাহিনী কীভাবে শুরু হয়েছিল সেই প্রশ্নের উত্তরে হেমা বলেন, প্রথমবার যখন তাকে দেখলাম, এমন সুদর্শন পুরুষ আমি আগে কখনো দেখিনি। তিনি অসাধারণ এবং অত্যন্ত আকর্ষণীয় ছিলেন। এটাই আমাকে মুগ্ধ করেছিল। এর মানে এই নয় যে আমি তাকে বিয়ে করতে চেয়েছিলাম। পরে আমি তাকে আরও বেশি করে প্রশংসা করতে শুরু করি। তবে তিনি আমাকে প্রেম নিবেদন করেছিলেন। তিনিও আমার প্রতি আকৃষ্ট ছিলেন। তামিল পরিবার থেকে আসা হেমার কাছে, যিনি আগে থেকেই বিবাহিত এবং সন্তানের বাবা, তাকে বিয়ে করার সিদ্ধান্ত কঠিন ছিল। এমন প্রশ্নের উত্তরে তিনি অকপটে নিজের মনোভাব প্রকাশ করেন। হেমা বলেন, একটা সময় আসে যখন আমাকে তাকে বলতেই হয়েছিল, এবার তুমি আমাকে বিয়ে করো, এভাবে চলতে পারে না। আমি জানতাম যে সামান্য সমস্যা হবে, কিন্তু আমি তার কাছ থেকে আর কিছুই প্রত্যাশা করিনি। শুধু ভালোবাসা চাই। তিনি সবসময় আমার পাশে আছেন, তাই আমার আর কি দরকার? আমার তার সম্পত্তি বা টাকা অন্য কিছু প্রয়োজন নেই। আমার শুধু একটু ভালোবাসা দরকার, ব্যাস।
ধর্মেন্দ্রর স্ত্রী হওয়া সত্ত্বেও হেমা মালিনী সবসময় তার থেকে আলাদা বাস করতেন। এক সাক্ষাৎকারে তিনি স্বীকার করেন যে কেউ এমন ব্যবস্থা চায় না এবং তিনি অবশ্যই ধর্মেন্দ্রের সঙ্গে আরও বেশি সময় কাটাতে চাইতেন। তবে একই সঙ্গে তিনি জোর দিয়ে বলেন যে তিনি কখনোই তার জীবনে হস্তক্ষেপ করেননি। হেমা মালিনী বারবার উল্লেখ করেন, যখনই তার এবং তাদের মেয়েদের ধর্মেন্দ্রকে প্রয়োজন হয়েছে তিনি সবসময় পাশে থেকেছেন।